আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে মিলে যাচ্ছি আবার ধান ফাঁকি করার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমাদের এই অঞ্চলে গবাদি পশুকে অনেকেই ধান ফাঁকি করে খাওয়ান, এতে গরু খুব তাড়াতাড়ি মোটা তাজা হয়। তো আমিও মাঝে মাঝে ফাঁকি করে খাওয়াই, সাথে ভুট্টা দেই, ভুট্টা এবং ধান দিয়ে মিশিয়ে ফাঁকি করি, আর সাথে গমের ভুসি খাওয়াই। এতে গরু দ্রুত মোটা মোটা তাজা হয়ে যায়, বেশি দিন পালা লাগে না। মোটামুটি পাঁচ ছয় মাস গরু পালন করলে এভাবে গরু যে দাম দিয়ে কেনা হয় তার চেয়ে ডাবল দাম হয়। যদি কোনো গরু এক লাখ টাকা দিয়ে কেনা হয়, তো ছয় মাস যদি ভালোভাবে জোগাল দেওয়া যায় তো এক দুই লক্ষ টাকার মাল হয়। মিলে যেতে প্রায় বারো থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো আমাদের এখানে ভুট্টার চাষও হয়, তাই ভুট্টা পাওয়া যায়। তো ভুট্টা দিয়ে আমরা বাংলায় আমাদের এখানে এখন বর্তমানে ভুট্টা বারোশো টাকা মন। আজকে অনেক গরম পড়েছে, দেখতেছেন আমি ঘেমে গেছি, রোদ উঠেছে ভর দুপুরে। তো মিলে আবার আজকে ভিড়ে কিনে, মিলে মাঝে মাঝে অনেক ভিড় হয়, তো অনেক সময় দেরি করতে হয়, ধান ভাঙতে গেলে অনেক দেরি হয়। তো আজকে এখন ভিড়ে কিনা এই জন্য আমি দুপুরবেলা আসলাম। সকাল এবং বিকালে বেশি ভিড় হয়, এই জন্য দুপুরে যাচ্ছি। হয়তো বা আজকে একটু ভিড় কম হবে। প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা সিরিয়ালে থাকতে হয়, তারপর ধান ভাঙ্গাতে হয়। তো আজকে এখন কতক্ষণ যে দেরি হবে, দেরি যাতে না হয় এই জন্য আমি দুপুরে যাচ্ছি রোদের মধ্যে। তো সবাই দোয়া করবেন, ভালোবাসা দেবেন, পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারাও ভিডিওতে লাইক কমেন্ট করলে আমরা আরও অনুপ্রাণিত হব, উৎসাহিত হব এবং ভিডিও করার জন্য আরও মনে আগ্রহ সৃষ্টি হবে। তাই ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। ভিডিওতে আপনারা যত লাইক কমেন্ট করবেন তত আমরা উৎসাহিত হব, তত বেশি বেশি আপনাদের পাশে থাকতে পারবো, ভিডিও তৈরি করতে পারবো। তাই আমাদের উৎসাহ দেওয়ার জন্য আপনারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, এটা আমাদের ভিডিও তৈরি করার আগ্রহ আরও বেড়ে যাবে।
তাই আপনাদের সাপোর্ট দরকার। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা কখনোই সফল হতে পারবো না। আর অনলাইন প্ল্যাটফর্মে কেউ একা একা সফল হতে পারে না, সবার সাপোর্ট ও ভালোবাসার মাধ্যমেই একজন মানুষ সফল হতে পারে। তাই আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবার ভিডিও দেখি এবং সবার ভিডিওতে লাইক কমেন্ট করি, এতে আমাদের সবারই উপকার হবে। তো ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের সাথে দেখা হচ্ছে ধানের মিলে গিয়ে। ধন্যবাদ। তো মিলে চলে এসেছি, তো এক বাসা গেল। মিলে এসে দেখি আজকে ভিড় নাই, মিলে একদম ফাঁকা। তো আজকে তাড়াতাড়ি বাঙ্গান হবে ইনশাল্লাহ, আশা করি। আমি একমাত্র একাই নিয়ে এসেছি ধান, আর এখন কেউ নাই। পান খাওয়া খালো ভালো না, পান খাওয়া বাদ দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখুন এবং আপনি যদি ইউটিউব থেকে দেখে রাখেন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখুন। তো আজকের মতো এই পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।